কোরআনুল করিমের এমন কিছু আমল তুলে ধরব, যে আমলের কথা শুনে আপনাদের মনটা খুব খুশি হয়ে যাবে, মনটা এই কোরআনের মাসে আল্লাহর রহমতে, আনন্দে, মাগফিরাতে ভরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইরশাদ করেছেন, তাসাউফ, তাকওয়া কিভাবে আপনি অবলম্বন করবেন। সালাসাতুন তাহতাল আরশি ইয়াউমাল কিয়ামাতি, আল কুরআনু ইউহাজ্জুল ইবাদা লাহু যাহরুন ওয়া বাতনুন, ওয়াল আমানাতু ওয়ার রাহিমু তুনাদি আলা মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। কিয়ামতের দিবসে তিনটি জিনিস আল্লাহ তাআলার আরশের নিচে, আল্লাহ তাআলার আরশের নিচে থাকবে। কিয়ামতের দিবসে কঠিন ভয়াবহ, ভয়াবহ সময়, কঠিন মুহূর্তে আল্লাহ তাআলার আরশের নিচে তিনটি জিনিস থাকবে। 1 নাম্বার কোরআন। কোরআন যে এটি বান্দার জন্য প্রকাশ্য ও গোপনে বাদানুবাদ করবে। আরশের নিচে তিনটি জিনিস থাকবে কিয়ামতের ময়দানে। 1 নম্বরে কোরআন। কোরআন আপনার প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, আপনার পক্ষে আপনাকে নাজাত দেওয়ার জন্য, আপনাকে শান্তিতে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য আপনার পক্ষে ঝগড়া করবে, বিবাদ করবে। 1 নম্বরে কোরআন। 2 নম্বরে আপনার দেওয়া সকল আমানত। তার মানে কি? আপনার এই চুল থেকে শুরু করে, মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যতগুলি জিনিস আপনাকে আল্লাহ দান করেছেন, আল্লাহর নিয়ামত, সবগুলির যদি আপনি যথাযথভাবে আমানত ঠিক রাখতে পারেন, তার মানে কি? আমরা নামাজ পড়ি, পেটে যদি হারাম প্রবেশ করে 40 দিন পর্যন্ত নামাজ এবাদত বন্দেগি কবুল হবে না। তাহলে আপনি আপনার এই পেটের মধ্যে হারাম প্রবেশ করে আমানতকে খেয়ানত করলেন, আল্লাহর আমানত নষ্ট করলেন। এটা একটা বিষয়। তারপরে দেখুন, আল্লাহ কি কোথাও কোরআনের কোথাও বলেছেন, এই হাত দ্বারা, চোখ দ্বারা, মুখ দ্বারা, আমাদের শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, এগুলি দ্বারা তুমি খুন করো, এগুলি দ্বারা তুমি হাইজ্যাকার করো, এগুলি দ্বারা তুমি ঝগড়াঝাটি করো, এগুলি দ্বারা ঘুষি মারো, টুসি মারো, এগুলি দ্বারা মসজিদে এসে আরেক মুসল্লিকে ঘুষি মারো, টুসি মারো, মারামারি করো, আরেকজনের সম্পদ কেড়ে খেয়ে ফেলো, আরেকজনকে বেইজ্জতি করার জন্য কলার সাইড ধরে ফেলো, মানে ইত্যাদি ইত্যাদি যত জুলুম আছে, জুলুম, কোথাও কি কোনোখানে জুলুমের কথা আল্লাহ কোরআনে বলেছেন? আল্লাহ এটা বলেছেন, "ওয়াল্লাহু লা ইউহিব্বুয জালিমিন", আমি জালেম অত্যাচারীদেরকে ভালোবাসি না। আবার এটাও বলেছেন, "ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন", যারা দানি ব্যক্তি, ভালোবাসে মানুষকে দান করে, মহব্বত করে, তারা মুহসিনিন, আমি তাদেরকে ভালোবাসি। সরাসরি বলে দিয়েছেন, আমি জালেমদেরকে পছন্দ করি না। তো এটা বলার পরেও আমাদের সারা শরীরে সব কিছু আল্লাহর আমানত। এই আমানত দিয়েছেন আল্লাহর ইবাদত বন্দেগি করার জন্য, বন্দার সেবা করার জন্য, মা বাবার সেবা করার জন্য, মসজিদ, মাদ্রাসা, খানাকা, ইসলামিক যত আল্লাহর আদেশ রয়েছে, রসুলে পাকের আদেশ রয়েছে, এগুলি কামাই করার জন্য আল্লাহ এগুলি দিয়েছেন। এখন আমরা কি করছি? এগুলি ব্যবহার করে আহা, আমাদের মতো বান্দা আল্লাহর ওলিরা, আমাদের মতো বান্দা আল্লাহর ওলিরা শতে শতে একেবারে 99 জন বিধর্মী ছিলেন আমাদের দেশে। বৌদ্ধ, হিন্দু, বৌদ্ধ ধর্মের বেশি ছিলেন, হিন্দু ছিলেন। তারা আরব থেকে কিভাবে এসে এই আমাদের বাংলাদেশকে, এই আমাদের ছোট্ট বাংলাদেশকে মুসলমান ইসলাম ধর্ম প্রচার করতে সমর্থ হলেন, ইসলামের বাণী পৌঁছাতে সমর্থ হলেন? একটু চিন্তা করেছেন? আমরা তো রমজান মাসে রোজা রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জাকাত দিই, দান খায়রাত সব কিছু করি, সত্য কথাও বলি, হালালও খাই, হারাম কাজ করি না, সব ভালো ভালো আমল করি, তারপরেও আমাদের থেকে কোনো বিধর্মী শিক্ষা নিচ্ছে না। আমরা একটা মুসলমান বানাইতে পারতেছি না। ওই আরবের বুক থেকে এসে আরব বণিকরা কিভাবে শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষের মধ্যে অসংখ্য অগণিত কোটি কোটি মুসলমান বানানো কিভাবে সম্ভব? ওনারা চুরি ডাকাতি করেন নাই, ওনারা একটা খেজুর খেয়ে সারাদিন কাটিয়ে দিয়েছেন, একটা খেজুর খেয়ে সারাদিন কাটিয়ে দিয়েছেন। আর আপনার আমার খুরমা, পোলাও, বিরিয়ানি, চাইরটা পাঁচটা ফুয়াইদ্দে খাবারের মধ্যে না থাকলে আমাদের মাথা গরম হয়ে যায়। আমাদের তাওয়াক্কুল নাই, সবর নাই। আমাদের কাছে আল্লাহর তাওয়াক্কুল নাই, সবর নাই, ধৈর্য নাই, আল্লাহর উপরে ভরসা নাই। আল্লাহর ওলিগণ এখানে এসেছেন। আপনাদের আমাদের পূর্বপুরুষ বাপদাদারা গং ছিল, হিন্দু ছিল, মং ছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। তাদেরকে মুসলমান বানানোর কারণে, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে আজকে আপনি মাথায় টুপি দেওয়ার সৌভাগ্য লাভ করেছেন, আজকে আপনি মসজিদে আসার সৌভাগ্য লাভ করেছেন, আজকে আপনি আল্লাহর রসুলের কালেমা পড়ছেন। এটা আল্লাহর ওলিদের অবদান। প্রিয় হাজিরিন, ওনাদের জীবন আদর্শ থেকে দেখুন, ওনারা রাস্তাঘাট করেছেন, ওনারা শিক্ষালয় মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, খানাকা এবাদতখানা প্রতিষ্ঠা করেছে, মক্তব ফুরকানিয়া প্রতিষ্ঠা করেছে। তখন তো আর সরকারি সার্টিফিকেট ছিল না। এতগুলো মুসলমান কিভাবে কোরআন শিক্ষা গ্রহণ করলেন? ওইখান থেকে শুরু করে আজ পর্যন্ত আপনি মুসলমান, আপনি কোরআনে পাক সহিভাবে পড়তে যান আপনার জন্য ফরজ। কোরআনের জন্য আজকে সকল জ্ঞান ফরজ হয়েছে। আপনাকে এই কোরআন শিক্ষা দিয়েছেন আল্লাহর ওলিগণ, সুবহানাল্লাহ। আপনারা কম বেশি সবাই জানেন কিনা জানি না, শাওয়াল চাঁদের প্রথম তারিখ, মানে যেদিন ঈদের চাঁদ দেখা যাবে, সেদিন ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুসে পাক, বেসাল শরীফ। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা একজন আল্লাহর ওলি, কোনো সাহাবী নয়। খেয়াল করবেন, ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সাহাবী নয়, কোনো তাবেঈ নয়, একজন আল্লাহর ওলি, একজন আল্লাহর ওলি। শুধু নবীর হাদিস বুখারী শরীফকে সংরক্ষণ করার জন্য জমিদারের ছেলে হওয়া সত্ত্বেও, পয়সাওয়ালার ছেলে হওয়া সত্ত্বেও সহিভাবে নবীর কোরআনের সংরক্ষণ করার জন্য দেশ থেকে দিগন্তে, আরবে আরবে চারিদিকে ঘুরে সত্যতা যাচাই বাছাই করে, তারপরও সন্দেহ থাকলে এস্তেখারা করেছেন। এস্তেখারার মধ্যে আমার নবী সরাসরি এসে বলে দিচ্ছেন, হে ইমাম বুখারী, মুহাম্মদ বিন ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার হাদিসে পাক সহি, তুমি এটা বুখারী শরীফের মধ্যে নিতে পারবে। সুবহানাল্লাহ। এভাবে কষ্ট করেছেন, কষ্ট করতে করতে বিবাহ শাদী করেন নাই। ওনার পা ছিঁড়ে গেছে, জীর্ণ শীর্ণ কাপড় ছিল, বিয়ে শাদী আর করেন নাই। শুধু এই রসুলে পাকের এই সহি বুখারী শরীফের খেদমত করতে করতে জিন্দেগিকে কুরবান করে দিয়েছেন। আজকে আমরা আল্লাহর ওলিদের মহব্বত করি না, আল্লাহর ওলিদের ধার ধারি না। আল্লাহর ওলিদের জীবন আদর্শকে গ্রহণ করুন। ওনারা শুধু 24 ঘন্টা নাচ গান বিলাসিতা খাই দাই ফুর্তি করে ইসলাম ধর্ম প্রচার করেন নাই, অনেক কষ্ট করেছেন। আমরা তো খুব দামি দামি পোশাক পরেও ইসলাম প্রচার করতে পারছি না, দামি দামি খাবার খেয়েও ইসলাম প্রচার করতে পারছি না। ওনাদের জীবন থেকে শিখুন, সন্ত্রাসী, মামলা হামলা, খুন খারাপি আল্লাহর অলিদের জীবনে ছিল না। আল্লাহর অলিরা যত বেশি বড় হতেন, তত বেশি নত শিরে ঝুঁকে যেতেন। যেভাবে একটা বৃক্ষ, একটা পেঁপে গাছে, একটা সুপারি গাছে, একটা নারিকেল গাছে, যে কোনো ফলদি গাছে যত বেশি ফল হয়, তত বেশি ঝুঁকে যায়। সুবহানাল্লাহ। এটাই আল্লাহরও বিধান, এটা আল্লাহরই সুন্নাত। যত বেশি ফলে শাখা ভরপুর হয়, তত বেশি নত হয়ে যায়। উনাদের উপর আল্লাহর অহরহ রহমত ছিল, অহরহ রহমত ছিল। এগুলি বন্টন করার জন্য রাত দিন 24 ঘন্টা কষ্ট করেছেন। আর আমরা কি করছি? এই পবিত্র মাহে রমজানুল মুবারক মাসেও মসজিদকে ছাড় দেয় নাই। আমার বড় কষ্ট লাগে। আল্লাহর ঘর মসজিদ, এটা কারো ঘর নয়।